Dy dx নির্ণয় করতে বলছে। নে পরে যাচ্ছি।
স্যারকে দেখে আমার ফর্সা দেখা যাচ্ছে।
নে 4-এর 1 নাম্বার হলো কি আছে, x to the power y plus y to the power x equal হচ্ছে a। দেখো, আগেরটাতে আমাদের ধরে নিতে হচ্ছে, আগের অঙ্কগুলোর টাইপটা আর এটার টাইপটা একটু আলাদা। এখানে দেওয়া আছে x to the power y plus y to the power x equal হচ্ছে a দেওয়া আছে। এখান থেকে আমাদের dy dx নির্ণয় করতে হবে। তাহলে লক্ষ্য কর, এই পার্টটাও দেখ x to the power y মানে চলরাশির উপর চলরাশি আছে, দুটোই ভেরিয়েবল, তাহলে কি লগ নিয়ে করতে হবে।
তার মানে
এবার এটাও কি দেখ, এটাও চলরাশির উপর চলরাশি, তাহলে এটাও কি লগ নিয়ে করতে হবে।
এটা চলো।
দুইটাই আমরা আলাদাভাবে করে তারপরে সেখানে সেই মানগুলোকে বসিয়ে দিয়ে কি dy dx part চলে আসবে, সেই dy dx টা কমন নিতে হবে। আর এ পার্টের Derivative করলে কত হয়, এটা তো জিরোই হবে। দেখ কিভাবে করছি, যে আমি প্রথমে এই পার্টটাকে ধরে নিচ্ছি ইউ, এই পার্টটাকে ধরে নিচ্ছি ভি, তাহলে এটা কত হচ্ছে এ। আচ্ছা আমি এটাকে ইউ ধরে নেব, ইউ ধরে নিয়ে অঙ্কটা করবো, হলো। এবার এখানে যদি এটাকে ইউ আমি ধরে নেই, এবার তার যদি এক্স এর সাপেক্ষে Derivative করি তাহলে du dx এদিকে কত হবে প্লাস dv dx, এদিকে এর Derivative কত জিরো।
DV
এটাকে আবার আমরা এক নং সমীকরণ দিয়ে রেখে দিচ্ছি, হলো। আচ্ছা এখানে আমরা you R V কাকে ধরলাম,
এখানে x
you ধরলাম x to the power y, R V ধরলাম কত y to the power x।
Y K R y to the power x হচ্ছে v, y to the power x।
হ্যাঁ, তাহলে এখানে du dx করব, এখানে dv dx করব, এই দুইটা মান এখানে বসিয়ে দিব, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে আমাদের যে dy dx পার্টটা আসবে সেটা কমন নিয়ে আমাদের বের করতে হবে তার মান, হলো। দেখ এবার তাহলে এখানে যদি আমরা উভয় দিকে লগ নেই কি পাচ্ছি, log u, এইদিকে log কত x to the power y,
Log u log x y
y সামনে চলে আসবে log u, এখানে কত হচ্ছে y log x। আচ্ছা এবার আমরা x এর সাপেক্ষে Derivative করব, তাহলে log u এর Derivative কত 1 বাই u, আবার du।
dx।
আচ্ছা দেখ এটা uv function, এটা হচ্ছে u, এটাকে হচ্ছে v, তাহলে u রাখা হলো, তাহলে y ঠিক থাকলো, v এর Derivative তাহলে 1 by x plus v ঠিক থাকলো, আবার y এর Derivative কত dy dx, x এর সাপেক্ষে Derivative করা হচ্ছে না।
তাহলে ইউটাকে রাখবো 1 by x log x y derivative হচ্ছে 1 by x।
দেখ প্রথমে y ঠিক থাকলো, log x এর derivative 1 by x, log x ঠিক থাকলো, y এর Derivative dy dx। এই যে dy dx দেখতে পাচ্ছিস না, এই dy dx টাই এখানে আমাদের কমন নিতে হবে, হলো। তাহলে এখান থেকে দেখ আমরা du dx পেয়ে যাচ্ছি, তাহলে du dx কি পাচ্ছি, ইউটা গুণ হয়ে যাবে না, দেখ ইউটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে ইউটা যদি গুণ হয়ে যায় সেই ইউ এর মানটা আমরা বসিয়ে দিচ্ছি, you এর মান হচ্ছে x to the power, তাহলে x to the power y তার সাথে কি হবে
X to the y x to
এই যে y by পুরোটা গুণ, তাহলে y by x plus হচ্ছে কত log x, আবার dy
Y log dy by dx.
dx, এটা পুরোটা। এটা যা করলাম সেম ভাবে আমাদের পরেরটা করতে হবে, হলো একদম একই রকম ভাবে পরেরটা কর। দেখ এটা হচ্ছে log v equal হচ্ছে log y to the power x, তাহলে এখানে log v equal হচ্ছে x কত log y,
Log y 1 by v dv dx
log v তাহলে কত হচ্ছে 1 বাই v,
dv dx dv by dx
আবার কত dv dx, এখানে x বাইরে থাকলো।
আর x থাকলো তাহলে d
আচ্ছা log y derivative 1 by y into কি হবে dy plus কত হচ্ছে, তাহলে log y,
y by x dx log y into y into y
log y ঠিক থাকলো, x এর Derivative কত 1।
1
এখানেও ইভি হয়ে গেল কিন্তু। দেখ প্রথমে x ঠিক থাকলো, log y হচ্ছে 1 বাই y, যেহেতু x এর সাপেক্ষে Derivative করা হয়েছে এই জন্য কত dy dx into কত এখানে প্লাস log y, আর x এর Derivative হচ্ছে 1।
by y তারপর dy by dx তারপর log থাকলো আর x
পরের লাইন, তাহলে এখানে dv dx কি পাচ্ছি, dv dx হচ্ছে y to the power x, এই যে v এর মানটা v গুণ হয়ে যাচ্ছে, y to the power x into
y to the power x x by y plus log y x by plus log y
x by y তার সাথে dy dx, দেখ x by y এর সাথে dy dx তো আছে, প্লাস কত log y।
log y log y।
দেখ আমরা এখানে এই যে ভিটা এদিকে গুণ হয়ে গেল, সেই ভি এর মান কত হচ্ছে এই y to the power x, এই জন্য y to the power x, আর এটা তো পুরোটাই আছে, হলো।
Sir একবার করুন তাহলে এটা বাকি ওটা
আচ্ছা এবার কি লিখবো যে du dx ও dv dx এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই।
দুটো হ্যাঁ
দেখ যে dy dx কত হচ্ছে du dx ও dv dx এর মান
এখন
এক নং সমীকরণে বসিয়ে পাই। বসে কি পাওয়া যাচ্ছে, এক নং সমীকরণে যেটা পাওয়া যাচ্ছে সেটা কত, এই যে du dx এর মান মানে এই পুরোটা, তাহলে কত হচ্ছে x to the power y, y by x plus log x
x to the power হ্যাঁ log x dy by dx
into dy by dx, এটা থাকলো,
dx plus
plus কত হচ্ছে dv dx মানে y to the power x, তারপরে x by y dy dx plus হচ্ছে log y।
y to the power x x by y dy by dx plus log y।
Equal কত হবে? 0। এর পর্যন্ত আমরা পাচ্ছি। হ্যাঁ, এরপরে স্টেপ,
তো তাহলে কমন নিয়ে সেটা
হ্যাঁ এরপরে স্টেপ দেখতো এখানে আমাদের টার্গেট কি? Dy dx।
হ্যাঁ,
তো টাকা এখানে আমরা dy dx common নিতে পারি।
হ্যাঁ,
Dy dx, দেখ এই পার্টটাতে dy dx আছে আর এখানেও dy dx আছে। তাহলে পরের লাইনে আমরা যদি dy dx common নিই এখানে কি পাচ্ছি বল? Dy dx common নিলে কি পাওয়া যাচ্ছে বল? আচ্ছা dy dx এর সাথে কি থাকবে?
এটা
Log x, তার সাথে হচ্ছে x to the power y।
হ্যাঁ হ্যাঁ,
একটা লাইন জাম্প করছি কিন্তু, তাহলে x to the power y তার সাথে হচ্ছে log x, এটা থাকলো।
log x, হ্যাঁ, প্লাস,
আর এই পার্টটার দিকে আসলে দেখ dy dx এর সামনের যে পার্টটা এটা, এটা কত হচ্ছে? ও এদিকেই তো আছে, হ্যাঁ তাহলে প্লাস হয়ে যাবে না, plus y to the power x, তার সাথে হচ্ছে কত না,
হ্যাঁ, y to the power x log y, না, x x x,
এই যে dy dx এর সামনে তো এটা আছে তাই না, তাহলে y to the power x x by y।
হ্যাঁ। Sir, তাহলে ওখানকার y by extra কই গেল?
এইবার এটা আসবে তো, এটা নিয়ে যাবো তো আমরা শুধু dy dx এর সহগগুলো দেখলাম। তাহলে dy dx এর সহগ কত? X to the power y into log x, আর এখানে dy dx এর সহগ হচ্ছে y to the power x into x by y হলো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে কি চলে যাবে বল? তাহলে মাইনাস অফ কি হবে এটা?
minus y
তাহলে x to the power y তার সাথে কত?
y by
Y by x, আর এটা কত হচ্ছে?
y by x
Plus y to the power x into কত?
plus y to the power x log log y,
আচ্ছা হ্যাঁ, y to the power x log y থাকবে না, এরকম হচ্ছে। তা কি করলাম আমরা? dy dx common নিয়ে যে পার্টটা সেটা থাকলো, আর তারপরে কত হচ্ছে এখানে x to the power y into y by x থাকলো, প্লাস এখানে কত y to the power x into কত log y থাকলো।
হ্যাঁ,
এবার ক্লিয়ার? এরপরে ফাইনাল লাইন কি আমাদের dy dx লাগবে, তাহলে dy dx কি হবে? এটা ডিভাইডেড বাই এটা। লেখ পরের লাইনে যে dy dx equal,
minus
dy dx equal কত হচ্ছে?
minus
উপরে হচ্ছে মাইনাস অফ ball,
x to the power y,
উপরে হচ্ছে কত? X to the power y,
y by x
তারপরে হচ্ছে আবার y by x
plus y to the power x
plus y to the power x আবার log y,
log y by x to the power y, y to the power y, x to the power y log x plus y to the power x,
এরকম পাচ্ছিস। আর নিচে কত? X to the power y log x plus
y to the power x
y to the power x into কত?
into x by y, y,
X by y, এরকম পাচ্ছিস।
হ্যাঁ
আচ্ছা মাইনাস অফ আমরা যদি এবার লসাগু করি তাহলে উপরে কত? উপরের পার্টটা লসাগু কত হবে? x, আর নিচের পার্টটা লসাগু কত হবে?
হ্যাঁ, y,
y। আচ্ছা উপরের পার্টটা যদি লসাগু করি তাহলে দেখা তো এই যে নিচের এক্সটা নিচে থাকছে, একবারে করে দিচ্ছি দেখ, তাহলে x হয়ে গেল লসাগু, তাহলে উপরে কি হবে বল? X to the power y into y plus y to the power x into x গুণ হয়ে যাবে না, তাহলে x কত হবে?
y log
log y।
এটা বুঝতে পারলি কি? এই যে এক্স আছে না, এই যে এক্স হয়ে গেল লসাগু, তাহলে কত x to the power y into y, আর এখানে কত y to the power x, আর এই যে এক্সটা গুণ হয়ে যাবে, তাহলে এক্স লগ ওয়াই হলো।
হ্যাঁ।
আর নিচের পার্টটা লসাগু কত হবে? ওয়াই।
Y.
তাহলে ওয়াইটার নিচের আবার নিচে উল্টে গেলে কোথায় চলে যাবে? উপরে চলে গেল না? উপরে দিয়ে দিলাম, এক লাইন জাম্প করলাম অ্যাকচুয়াল। হ্যাঁ, আর এখানে কি থাকছে বল? বল, ওয়াইটা এখানে থাকছে, তাহলে x to the power y, তারপরে into y log x plus
Y. হ্যাঁ। Y into y into y log x y to the power
y to the power x into, আচ্ছা উত্তরটা একটু চেক করে নিস।
x.
এটাই হচ্ছে ডিওয়াই ডিএক্স, এটা হচ্ছে ডিওয়াই ডিএক্স। ক্লিয়ার হলো কি? হ্যাঁ, আর একটু অন্যভাবে সাজানো আছে নাকি? হ্যাঁ, ও এটা সূচক অ্যাপ্লাই করছে আর ওরে এখানে গুণ করে দিছে। হ্যাঁ, এখানে এই যে নিচের ওয়াইটাকে নিচে ভাগ দিয়ে ভাগ আকারেই রাখছে, সূচক করছে, লাগবে না থাক, কিচ্ছু হবে না, হয়ে গেছে।
Sir, যদি না করি তাহলে তো
হ্যাঁ।
এক্সট্রা।